সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো Toyota Hiace original super GL 2006-এর model, 2011 নভেম্বরের 30 তারিখে রেজিস্ট্রেশন। দেখেন, এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। আপনারা গাড়িটা দেখে শুনে বুঝে নেবেন এবং আমি যতটুকু পারি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। গাড়িটার ইঞ্জিন অন আছে, স্টার্ট অবস্থায় রয়েছে, আমি সে অবস্থায় ভিডিও করছি। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের সামনের চাকা, টায়ারগুলো মোটামুটি ফ্রেশ রয়েছে এবং এই গাড়িটা আপনারা সরাসরি মালিক থেকে নিতে পারবেন। দেখেন, এই হচ্ছে গাড়িটার বাম পাশের খুঁটির কন্ডিশন। গাড়িটাতে টাচ আপের কাজ রয়েছে কিছুটা এবং ডেকোরেশনের কাজ রয়েছে, আপনারা হয়তো ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন। আর এই গাড়িটা অরিজিনাল সুপার জিএল 2006-এর মডেল দেখেন, এবং একটা মালিকানা গাড়ি, মালিক থেকে নিতে পারবেন, বর্তমান মালিকের কাছেই রয়েছে। দেখেন, এই গাড়িটার আরেকটা জিনিস হচ্ছে গাড়িটাতে তিনটা সিএনজি সিলিন্ডার রয়েছে। গাড়িটাতে তিনটা সিএনজি সিলিন্ডার রয়েছে। আপনারা হিউজ পরিমাণে সিএনজি আপনারা নিতে পারবেন। আর এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন। দেখেন, এখানে একটা স্মোক ডিটেক্টেড মেশিন রয়েছে। গাড়ির ভিতরে যদি কেউ সিগারেট খায় তাহলে ধোঁয়াটা টেনে নিবে। আর এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন। দেখেন, আসলে মালিকানা গাড়ি একটু অগোছালো থাকে, ধুলাবালু পড়ে আছে এখনও। গাড়িটা ওয়াশ পলিশ করলে হয়তো আরও ক্লিয়ার লাগতো। তারপরেও আমি যেভাবে পেয়েছি আপনাদেরকে সেভাবেই ভিডিও করার চেষ্টা করেছি। এবং দেখেন, এই হচ্ছে গাড়িটার সাইড কন্ডিশন এবং গাড়িটার দুইটা দরজাই এক ঘাট পাওয়ার। আর এই হচ্ছে টায়ারের কন্ডিশন। দেখেন, গাড়িটা রানিং কন্ডিশনে রয়েছে, গাড়িটা চলছে, কন্টিনিউ চলছে। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের গ্লাস টয়োটার, আর গাড়িটার কোম্পানির নাম্বার 53 সিরিয়াল। এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে নিচের কন্ডিশন, স্পেয়ার হুইল পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। দেখেন এই হচ্ছে বাম পাশের খুঁটির কন্ডিশন। আপনারা ভিডিওতে যেমন দেখছেন গাড়িটা ফিজিক্যালি দেখতে আসলে ঠিক তেমনই দেখতে পাবেন। দেখেন এই হচ্ছে ডান পাশের কন্ডিশন। আপনারা গাড়িটা ভালোভাবে দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর কেনার চেষ্টা করবেন। এবং এই গাড়িটার যে প্রাইস হবে তুলনামূলকভাবে অনেক কম পাবেন, 3 থেকে 4 লাখ টাকা কমে আপনি এই গাড়িটা কিনতে পারবেন। মার্কেটের যে দাম থাকবে তার থেকেও 3 থেকে 4 লাখ টাকা কমে আপনারা এই সুপার জিএল গাড়িটা কিনতে পারবেন। তো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা কি কন্ডিশনে রয়েছে এবং আসলে গাড়িটার অ্যাকচুয়াল প্রাইসটা কত। দেখেন গাড়িটা রানিং কন্ডিশনে রয়েছে, গাড়িটা কিন্তু চলছে, কন্টিনিউ চলছে। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজার ভেতরের কন্ডিশন। দেখেন বর্ডারের কন্ডিশন হবে এমন। অরিজিনাল সুপার জিএল গাড়ি, 2006-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন এবং খুবই লো বাজেটে গাড়িটি বিক্রি হবে। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের ডান পাশের দরজা দিয়ে নিচের কন্ডিশন। গাড়িটা মালিকানা গাড়ি, সরাসরি মালিক থেকে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজা, এক ঘাট পাওয়ার, দুইটা দরজাই পারফেক্ট অবস্থায় রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। আপনারা হয়তো ভিডিওর প্রথমে দেখেছেন যে আমরা প্রথমেই গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়েছি। মোটামুটি ভালোই রোড কন্ডিশন অনুযায়ী গাড়িটা চলছে এবং গাড়িটা স্টার্ট অবস্থায় রয়েছে। এই হচ্ছে গাড়িটার 1 TR VVTi engine, আপনারা হয়তো সাউন্ড পাচ্ছেন। এবং গাড়িটার এসির পারফরমেন্সটা খুবই চমৎকার একটা এসির পারফরমেন্স। আপনারা হয়তো ফিজিক্যালি আসলে স্টার্ট দিয়ে এসি অন করলে বুঝতে পারবেন গাড়িটার এসি কতটা পারফেক্ট অবস্থায় রয়েছে। এবং গাড়িটাতে ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা তো রয়েছেই এবং সাউন্ড সিস্টেমেও খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে। সাউন্ড সিস্টেম আসলে সুপার জিএল গাড়িতে এরকম থাকাই প্রয়োজন।
দেখেন, আপনাদের গাড়িটা নিয়ে আপনাদের চাহিদা মতো আপনারা কাজ করাবেন, এক্সট্রা কোনো কিছু করানোর দরকার নাই। আর এই গাড়িটার ডকুমেন্ট আপডেট রয়েছে, ডকুমেন্ট ফেল নাই, ডকুমেন্ট আপডেট পাবেন। আপনারা বিস্তারিত তথ্যের জন্য মালিকের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। এবং এই গাড়িটা ডিজেল বডির গাড়ি এবং ইঞ্জিন পেট্রোল ইঞ্জিন ইনস্টল করা হয়েছে। 2006-এর মডেলের সুপার জিএল, 2011-তে রেজিস্ট্রেশন। এবং এই হচ্ছে বনেট কভারের নিচের কন্ডিশন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 13,60,000 টাকা। আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হায়েস গাড়ি ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস গাড়ি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে।